আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কুয়েত প্রবাসী আছেন আপনাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, 2025 সালের পহেলা জুলাই থেকে, মানে জুলাই মাসের 1 তারিখ থেকে কুয়েতে সকল প্রবাসী ভাই বোন যারা আছেন আপনাদের উপর এই আইনটি কার্যকর করা হবে। সেটা হলো কি, এখন থেকে যদি আপনারা দেশে আসতে চান, চাই সেটা ছুটিতে হোক, চাই সেটা আপনি কুয়েত থেকে হজ করার জন্য যান, চাই আপনি কুয়েত থেকে যেই কোনো কাজের উদ্দেশ্যে দেশের বাইরে যখনই যাবেন বা একেবারে এক্সিট নিয়েও যদি আপনি চলে আসেন, তারপরও আপনার মালিক বা কোম্পানি বা কফিল তার কাছ থেকে আপনি একটা মানে এক্সিট পারমিট পেপার নিতে হবে। এটার কি, এটা বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি, সম্পূর্ণ কথাগুলি শুনবেন। বর্তমানে এই নিয়মটা কেন করা হয়েছে সেটা আগে জানুন, কারণ অনেক সময় যারা মালিকের আন্ডারে কাজ করে তারা তো করে, যারা বেশিরভাগ যারা বাহিরে কাজ করে, যাদের কাছে পাসপোর্ট থাকে, তারা যে কোনো সময় টিকিট কেটে তারা নিজ নিজ দেশে চলে আসে বা দেশ থেকে অন্য কোথাও চলে যায় ট্যুরিস্টের জন্য। সেক্ষেত্রে ওই মালিক বা কোম্পানি ওই ওয়ার্কারের মানে তদারকির উপর তারা কিন্তু জানা থাকে না যে আমার ওয়ার্কারটা কখন দেশে গেছে বা কখন আসতেছে। যার কারণে কুয়েতের যে শ্রম মন্ত্রণালয় রয়েছে তারা মূলত যেন প্রবাসীদের অধিকার এবং মালিকদের অধিকার সব কিছু বরাবর রাখার জন্য এখন থেকে যদি আপনি ছুটি যদি দেশে আসতে চান বা একেবারে ফাইনালে যদি আসতে চান, তাহলে কোম্পানির কাছ থেকে, ওই মালিকের কাছ থেকে আপনার একটি মানে এক্সিট পারমিট পেপার নিতে হবে। সেখানে আপনার নাম, বিস্তারিত অ্যাড্রেস সব কিছু উল্লেখ থাকবে, আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন সেগুলোর বিবরণ থাকবে এবং আপনি যদি আবার আসেন কবে আসবেন, কিসের মাধ্যমে যাচ্ছেন, বিস্তারিত তথ্য কুয়েতের যে শ্রম মন্ত্রণালয়ের একটি তারা ওয়েবসাইট দিবে, এটা অলরেডি কার্যক্রম চলতেছে, অনলাইনে ওটা আবেদন করতে হবে এবং আপনি যখনই দেশের বাইরে যাবেন ওটা এয়ারপোর্টের যেই তাদের যে সার্ভার, তাদের যে সিস্টেম আছে ওখানে শো করবে। তার মাধ্যমে যে কোনো একজন প্রবাসীর বিরুদ্ধে যদি কোনো সময় কেউ নোটিশ বা কেউ যদি নালিশ বা পুলিশে যদি এখানে তদারকি করে, তাহলে তারা জানতে পারবে যে এই লোকটা এইভাবে দেশের বাইরে আছে বা অন্য কোথাও চলে গেছে। আশা করি একদম ক্লিয়ার। এখানে যারা কোম্পানিতে আছেন, যারা মালিকের আন্ডারে আছেন, তাদের কোনো বেশি একটা সমস্যা হবে না, কিন্তু সমস্যাটা হবে যারা বাইরে আছেন, তারা ছুটিতে যাওয়ার সময় যদি এই পেপারটা চায় তাহলে কিন্তু তার মালিকের সাথে কথা বলতে হবে, তার কোম্পানির সাথে কথা বলতে হবে, সেই পেপারগুলি কালেক্ট করে তারপরে দেশে আসতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি এই বিষয়ে আপনার কোনো মানে মতামত অথবা না বুঝে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করবেন, ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব।